হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আমার গোবিন্দের চরণে এইটুকু প্রার্থনা জানাই। আমি হলাম গোবিন্দের চরণের একজন নগণ্য সেবাদাসী, তাই গোবিন্দের চরণ স্মরণ করেই আজ আমি এসেছি আপনাদেরকে ভগবানেরই কিছু বাণী পাঠ করে শোনানোর জন্য। যদি ভালো লেগে থাকে সকলকে বলবো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন। পাশে আপনারা যদি না থাকেন তাহলে ভগবানের বাণীটা যেটা আমি আলোচনা করব আপনাদের সামনে কেমন লাগছে না কমেন্টের মাধ্যমে জানালে আমি বুঝবই বা কী করে। তো সকলকে বলবো পাশে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন। আর ভগবান কি বলছেন শুনুন। নারায়ণ পরযোগ, নারায়ণ পরতপ, নারায়ণ পরজ্ঞান, নারায়ণ পরাগ্রতি। সমস্ত বৈদিক শাস্ত্র পরমেশ্বর ভগবান নারায়ণ কর্তৃক প্রণীত হয়েছে এবং সেগুলি তারই নিমিত্ত। সমস্ত দেবতারা তারই অঙ্গ থেকে উদ্ভিত এবং তারা সকলেই তার সেবক। তাহলে আমরা গোবিন্দের চরণের সেবক কেন হব না? ভগবানই ভগবান ভগবানের চরণের সেবক। স্বর্গ আদি বিভিন্ন লোকসমূহ তারই জন্য এবং বিভিন্ন প্রকার যজ্ঞ অনুষ্ঠানের উদ্দেশ্য কেবল তারই জন্য সন্তুষ্টি বিধান করা হয়। সর্বপ্রকার ধ্যান এবং যোগ হচ্ছে নারায়ণকে জানবার বিভিন্ন উপায়। সর্বপ্রকার তপশ্চর্যার উদ্দেশ্য হচ্ছে নারায়ণকে প্রাপ্ত হওয়ার। দিব্য জ্ঞানের সংস্কৃতির উদ্দেশ্য হচ্ছে নারায়ণের দর্শন লাভ করা এবং মুক্তির চরম অবস্থা হচ্ছে নারায়ণের ধামে প্রবেশ করা। সমস্তটাই কিছু সে স্বর্গলোকে ভগবান বিষ্ণুর চরণের সমর্পণ। বিভিন্ন গ্রহলোকে হাজার হাজার লক্ষ লক্ষ বৎসর পর্যন্ত আয়ু লাভ করা যেতে পারে, কিন্তু কোথাও নিত্য জীবন লাভ করা সম্ভব নয়। কিন্তু সর্বোচ্চ লোকে ব্রহ্মলোকে পৌঁছানোর পর চিৎজগৎ প্রবেশ করার আকাঙ্ক্ষা হতে পারে, যেখানে জীবন নিত্য। তাই এক গ্রহ থেকে আরেক গ্রহে উন্নীত হওয়ার যাত্রার সমাপ্তি হয়। ভগবদ্ধামে পৌঁছানোর পর সেখানে জীবন নিত্য জ্ঞানময় এবং আনন্দময় হয়ে ওঠে। সমস্ত যজ্ঞ অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে নারায়ণের কাছে পৌঁছানোর জন্য। আপনি যাগ বাড়ির মধ্যে যাগযজ্ঞ করুন, নানা রকমের পুজো অর্চনা করুন, বা নাম ভজন কীর্তন করুন, সৎসঙ্গ করুন, সমস্ত কিছুটাই হচ্ছে সেই ভগবানের চরণ পর্যন্ত পৌঁছানোর জন্যই করছেন। বা যাদের সঙ্গে সাধু সঙ্গ করছেন, নাম সংকীর্তন করছেন, সকলে মিলে তো একসাথে বসে হয়, তো সকলে কি করছেন, সেই গোবিন্দ চরণ পাওয়ার উদ্দেশ্যেই কিন্তু এই সকল। এই কলিযুগের সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে সংকীর্তন যজ্ঞ, যা নারায়ণ পরভক্তদের ভক্তির মূলাধার। ধ্যানের দুটি পদ্ধতি রয়েছে, যথা অষ্টাঙ্গ যোগ এবং সংখ্যাযোগ। অষ্টাঙ্গ যোগ ধ্যান, ধারণ, আসন, প্রাণায়াম ইত্যাদির মাধ্যমে মনকে একাগ্র করার অভ্যাস। আর সংখ্যাযোগের উদ্দেশ্য হচ্ছে সৎ এবং অসতের মধ্যে পার্থক্য নিরূপণ করা। কিন্তু চরমে উভয় পদ্ধতিরই লক্ষ্য হচ্ছে নির্বিশেষে ব্রহ্মের অনুভূতি, যা পরমেশ্বর ভগবান নারায়ণের আংশিক অভিব্যক্তি। পূর্ব আগে আমরা কিন্তু এ কথাটা বলে ফেলেছি যে নির্বিশেষে ব্রহ্মজ্যোতি পরমেশ্বর ভগবান হচ্ছেন অংশ মাত্র। নির্বিশেষে ব্রহ্ম সাক্ষাৎ ভগবানের প্রতিষ্ঠিতই হচ্ছে ব্রহ্ম হচ্ছেন ভগবানের মহিমা কীর্তন। ওই যে বললাম না, যাগযজ্ঞ করা, সর্বশ্রেষ্ঠ নাম সংকীর্তন করা, এইসব এইসব গতির শব্দটির অর্থ হচ্ছে চরম লক্ষ্য বা মুক্তির চরম অবস্থা। নির্বিশেষে ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়া চরম মুক্তি নয়, তার থেকেও শ্রেষ্ঠ হচ্ছে অনন্ত বৈকুণ্ঠ লোকের কোনো একটি লোকের লোকে পরমেশ্বর ভগবান পরম আনন্দময় সঙ্গ লাভ করা। অতএব পারমার্থিক দর্শনের চরম সিদ্ধান্ত হচ্ছে নারায়ণ বা পরমেশ্বর ভগবান সর্বপ্রকার যোগ পদ্ধতি এবং সর্বপ্রকার মুক্তির চরম লক্ষ্য। তার দ্বারা অনুপ্রাণিত হয়ে সর্বব্যাপ্ত পরমাত্মারূপ তার দৃষ্টিপাতের মাধ্যমে তিনি পূর্বেই যা সৃষ্টি করেছেন, আমি কেবল তা পুনঃপ্রকাশ করি। এমনকি আমিও তারই সৃষ্টি। ভগবানের চরণে সহস্র কোটি প্রণাম জানাই, কারণ আমার এত আমাকে এত সুন্দর পৃথিবী দেখানোর জন্য বা সর্বাঙ্গ সুন্দর করে এ পৃথিবীর মাঝখানে পাঠানোর জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল। যদি ভালো লেগে থাকে সকলকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।